जय हिंद। दर्शकगण कृपया ध्यान दें, आप सभी उपस्थित गणमान्य व्यक्तियों का बीएसएफ की तरफ से रिट्रीट सेरेमनी परेड पर एक बार पुनः स्वागत है। 25 मिनट के इस आयोजन में भारतीय बीएसएफ के जवान एवं पाकिस्तान रेंजर के जवान एक ही समय में अपने अपने राष्ट्रीय ध्वज को ससम्मान उतारते हैं। और आज की शानदार परेड के परेड कमांडर हैं श्री विजयपाल, असिस्टेंट कमांडेंट, और उनके सहयोगी सब इंस्पेक्टर विजय चौधरी। कृपया ध्यान दें, आज की शानदार परेड के गार्ड कमांडर हैं मुख्य आरक्षक हरि सिंह पुरी। साथ ही आज की शानदार परेड पर दो महिला प्रहरियों का भी विशेष योगदान है, महिला प्रहरी कंचन यादव व बाला यादव। आप सभी दर्शकों से निवेदन है, कृपया अपने स्थान पर बैठ के ही आज की शानदार परेड का आनंद उठाएं। दर्शक, भारत माता की, हिंदुस्तान एवं वंदे मातरम के अतिरिक्त किसी भी अन्य नारे का प्रयोग न करें।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আগের ব্লগে আমি তোমাদের সাথে Share করেছিলাম আমি Wagah border এসেছি। তো কিছুটা ভিডিও আমি তোমাদের সাথে আগের ভিডিওতে Share করেছি, বলেছিলাম আর কিছুটা আরও ভিডিও আছে, আমি পরের কোনো একটা ব্লগে তোমাদের সাথে Share করে দিব। তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে Share করছি। তো এখন দেখতেই পাচ্ছ আমি এসছি হচ্ছে Wagah border এ। ইন্ডিয়া আর পাকিস্তানের যে মেন বর্ডার, মানে সবথেকে যে পাওয়ারফুল বর্ডারটা, মানে একদমই সবথেকে বড় গেট হচ্ছে এটাই Wagah border. তো এখানে হচ্ছে প্রতিদিনই কিন্তু সন্ধ্যার সময় মানে প্রোগ্রাম হয়, প্রোগ্রাম বলতে শো দেখানো হয় আর কি। এটাকে তোমরা সেরেমনিও বলতে পারো, অনেকে বলছিল শুনছিলাম সেরেমনি। তো যাই হোক, এখন হচ্ছে আমি তোমাদের সাথে অরিজিনাল যে মানে সাউন্ডগুলো ওইগুলোই আমি বেশি Share করব, বেশি ভয়েস ওভার দিব না, কারণ তোমরা তাহলে বুঝতে পারবে না। তো ভিডিওগুলো দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে কি হয়েছিল না হয়েছিল। এখন হচ্ছে দুই দেশের গেট খোলা হবে আর কি। তো দেখতে থাকো ভিডিও।
शुरू करने की अनुमति चाहता हूँ श्रीमान।
उतारने की अनुमति चाहता हूं श्रीमान।
भारत माता की, भारत माता की, भारत माता की। हिंदुस्तान हिंदुस्तान हिंदुस्तान।
এখন যে তোমরা শোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রতিদিনই শো দেখানো হয় সন্ধ্যার সময় 4:30 থেকে 5:30, 1 ঘন্টাই হয় সেরেমনিটা। মানে দুই দেশের মাত্র এই ধরো 10-20 মিনিটের জন্য দুই দেশের এইভাবে গেট খুলে হাত মেলায় আর কি। দেশের বিএসএফ, ও পাকিস্তানের বিএসএফ হচ্ছে ওই যে দেখতেই পাচ্ছ ব্ল্যাক কালারের যে ড্রেস পরে আছে, ওরা হচ্ছে পাকিস্তানের বিএসএফ। আর আমাদের ইন্ডিয়ার বিএসএফ হচ্ছে এই দিকে যে আমাদের গেটের এই সাইডে যে বিস্কুট কালারের যে, মানে এটা হচ্ছে বিএসএফের মানে ইউনিফর্ম নয়। তো যেহেতু এখন হচ্ছে সেরেমনি মানে শো দেখানো চলছে, ওই জন্যই কিন্তু মনে হচ্ছে আমার যতটুকু ওই জন্যই এই সব ড্রেসগুলো পরেছে। তো যাই হোক, তোমরা অরিজিনাল সাউন্ডে ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো, তাহলেই কিন্তু বুঝতে পারবে কি হয়েছিল না হয়েছিল।
भारत माता की, भारत।
भैया जी, चाचा, चाचा देखिए पीछे देखिए। हो गया। अरे आप समझदार हो।
चल। वंदे।
चल। दर्शकगण कृपया ध्यान दें, आप सभी दर्शकों से निवेदन है, कृपया राष्ट्रीय ध्वज उतारते समय ध्वज के सम्मान में अपने अपने स्थान पर खड़े हो जाएं। साथ ही इस दौरान शांति बनाए रखें एवं किसी भी नारे आदि का प्रयोग न करें। साथ ही वे दर्शक जो वर्दी में हैं उनसे निवेदन है, कृपया राष्ट्रीय ध्वज को सैल्यूट दें। अब आप मेरे साथ 3 बार हिंदुस्तान जिंदाबाद का नारा लगाएंगे। हिंदुस्तान जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद।
কি হলো না হলো সবটাই তো আমি তোমাদের সাথে ভিডিওতে Share করলাম। আর হচ্ছে কি মানে সন্ধ্যা 6টার পর কিন্তু ফ্ল্যাগ আর থাকে না, মানে নামিয়ে নিতে হয়। এটা সব জায়গারই নিয়ম, মানে সন্ধ্যা 6টার পর পতাকাগুলোকে নামিয়ে নিতে হয় ফ্ল্যাগকে। তো যাই হোক, কীভাবে নামানো হলো না হলো সবটাই আমি Share করলাম, দেখতেই পেলে। তো এখন হচ্ছে কোয়ার্টারে ফেরার পালা। আর আমার অবস্থা তো মানে পুরো খারাপ হয়ে গেছে, কারণ দুই জায়গায় গেছি একদিনে আমাদের কমপ্লিট করে এখন ফিরতে হবে হচ্ছে ট্রেনে করে বাড়ি। আর আমার পেছন পাশে তোমাদের ওটাই দেখাচ্ছি, মানে চীন দেশ থেকেও অনেকে এসছে ভারত আর পাকিস্তানের বর্ডার দেখার জন্য। তো প্রচুর মানে লোক এসছে, দেখতেই পাচ্ছ। এখন তো এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। আর কান্না করতে করতে মনে হয় বাড়িতে ফিরছি, মানে অবস্থা মানে কি বলবো, এদিকে খিদেও পেয়েছে, কি খাবো, ভাত খেতে ইচ্ছে করছে, মানে সকাল থেকে যা সব খেয়েছি আর শরীরে এনার্জি নেই। তো ভাবছি বাইরে বেরিয়ে কিছু একটা খাবো। তো এখন দেখো বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে এসে কি খাবো, যা দাম জিনিসগুলোর, তো কি খাবো সেটাই বুঝতে পারছিলাম না। তো লাস্টে হচ্ছে একটা সিঙ্গাড়া নিয়েছি আর হচ্ছে একটা ব্রেড নিয়েছি। তো এই দুটোই খেয়ে হচ্ছে এখন স্টেশনে যাব। আর এখানে না জিজ্ঞাসা করেছিলাম অবশ্য ভাত খাবো বলে, আমার কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, শুধুমাত্র ভাত খেতে ইচ্ছে করছিল, যেহেতু সারাদিন ভাত খাইনি, তো ভাত খাবো খুঁজছিলাম। কিন্তু ভাত বলতেই ওরা হচ্ছে আমাদের তাকিয়ে দেখছিল যে চাওল নেহি মিলেগা ইধার এসে মানে বোলা থা আর কি। তো যাই হোক, এখন হচ্ছে বাড়ি ফিরে এসেছি, মানে Wagah border থেকে না কান্না করতে করতে কোয়ার্টারে ফিরলাম। কি বলবো, সবটা আর ভিডিও করা হয়নি, রাস্তায় অনেক কিছুই ঘটনা ঘটেছে। আমাদের ট্রেনটা যেটা ধরবো ভেবেছিলাম সেটা হয়নি, টোটোওয়ালা মানে অটোতে যে ছাড়তে এসেছিলো আমাদের, সেগুলোও আর ভিডিও করা হয়নি, যেহেতু আমি শরীরটা ভীষণ পরিমাণে খারাপ করতে শুরু করেছিল। তো এখন দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হচ্ছে বাইরে থেকে হচ্ছে চিকেন কারি নিয়ে এসেছি, সে চিকেন কারি আর হচ্ছে বাড়িতে ভাত করলাম এক্ষুনি, ইন্ডাকশানে ভাতটা করে নিয়েছিলাম, ভাত আর হচ্ছে চিকেন কারি দিয়ে খেয়ে নিব। আর মানে কি বলবো, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like comment Share করে দিও, আর যারা আমার ফেসবুক থেকে ভিডিও দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। টাটা সবাইকে, বাই।
मेरे दो।